তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
মিতালি, তোমার মনটা কত নরম।
শুভ, হাত বের করো, এটা মন নয়।
আরে এদের কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? আরে এটা একটা সোশ্যাল মিডিয়া অ্যাপ, এটা ওয়েবসাইট নয়। রাস্তাঘাটে মন ধরতে হবে, মন ধরতে হলে কোনো এক ঘরের কোনায় যা, নরম মন গরম মন যা ইচ্ছা তাই ধর, কেউ দেখতে আসবে না।
এক সপ্তাহে মোহভঙ্গ, চতুর্থ বিয়ে করছেন কাঞ্চন।
अभी मजा आएगा ना भिड़ो।
সপ্তাহে শ্রীময়ীতে মোহভঙ্গ, এক দুই তিন নয়, এবার সোজা চার। এই তিপ্পান্ন বছর বয়সে ভালো ইনিংস ছড়াচ্ছেন কাঞ্চন।
এটা আমি কি শুনলাম? আমার নিজের কানকে তো বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ, হালকা ছেলেদেরকে না মানে পাতলা ছেলেদেরকে নরম ভেবে কেউ নেবে না, ঠিক আছে? পাতলা হলে কি হবে, ভিতরে অনেক গরম গরম মাল আছে, না মানে মোটার মতো শক্তি আছে। এক নয়, দুই নয়, তিন নয়, চার, এটাও বাদ।
अच्छा, ठीक है।
যাই হোক, মানতে হবে দাদু কাঞ্চনের ইমিউনিটি লেভেল কিন্তু এখন একদম হাই। এটা দেখার পরে আমার আর কিচ্ছু বলার নেই। দুঃখ তো এখানে আছে, এখান থেকে বার করে কাকে দেখাবো বলো? কাউকে দেখাতে পারবো না। কাঞ্চন দাদুর মতো বুড়ো কচি মালকে চুমু খাচ্ছে, আর আমাদের মতো ইয়ং পোলাপানরা ঝড়ে জঙ্গলে মাল খেয়ে বেড়াচ্ছে দুঃখর জ্বালায়। কি করবে বলো?
তুমি কি পরে এসছো এটা?
কি তোমার জামা, তোমার জামা।
আজকালকার পাঙ্কস্টাররা সত্যিই বানা পাগল, কোথায় কি পড়ে আসতে হবে বানা সেটাও ভুলে যায়। নিজের তো বানা মান সম্মান নেই, সাথে বানা গার্লফ্রেন্ডের মান সম্মানটাকেও খেয়ে নিচ্ছে। সত্যি তোরা শোধরা, এবার শোধরা। বলো তো গাইজ, সাইড দিয়ে একটা গাড়ি যাচ্ছিল, কি গাড়ি যাচ্ছিল? জানি তোমরা বলতে পারবে না, কারণ তোমরা তো আমার থেকেও শিয়ানা। গাড়ি না, তোমাদের তো নজর অন্যদিকে থাকবে।
कैसा लगा मेरा मजाक?
সামনেই তো হোলি আসছে। এই হোলিতে নিজের প্রিয় মানুষটাকে প্রথম রং মাখানোর যে ব্যাপারটা, সেটা সবার ভাগ্যে থাকে না। যেমন আমার ভাগ্যটাই দেখো।
কেউ তোমার কষ্টটা না বুঝলে আমি বুঝি মামুনি, তুমি হচ্ছ কাঞ্চন দাদু চার নম্বর বউ। তোমাকে এখনো কাঞ্চন দাদু বিয়ে করেনি, তাহলে সর্বপ্রথম হোলিটা তোমার গালে কাঞ্চন দাদু কি করে মাখাবে? এখন তো বর্তমানকেই মাখাবে, তাই না? তোমার দুঃখটা বুঝি। আমার মতো কেউ যদি এই মামনির দুঃখটা বুঝে থাকো, তাহলে কাঞ্চন দাদুকে ছোট্ট করে একটু খবর দিয়ে এসো যে তোমার হবু বউ হোলি মাখার জন্য ওয়েট করছে তোমার হাতে।
কি ধরনের বড়দের মতো কথা বলছো?
আমি হলাম একজন ডান্স লাভার, না মানে ডান্স করতে পারি না, কিন্তু দেখতে খুব পছন্দ করি। তাই এখন একটা ডান্স দেখবো তোমাদের সাথে, ঠিক আছে? কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? তাহলে চলো দেখাচ্ছি, দেখে নাও। বাহ বাহ বাহ, কত সুন্দর ডান্সটা না?
किसका बच्चा है?
क्या?
तू किसका बच्चा है?
मेरे मम्मी पापा का बच्चा है।
मम्मी पापा का बच्चा है?
हाँ।
हम्म? मेरा बच्चा, मेरा।
হচ্ছে আলট্রা ম্যাক্স প্রো nibba nibbi. এদেরকে তুমি যত গালাগালি দেবে ততই কম, ঠিক আছে? এর মা বাবা তো একে পয়দা করেনি গো, ফ্লিপকার্ট থেকে অর্ডার করে তোমার হাতে তুলে দিয়েছে, তোমারই বাচ্চা ও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখতে দেখতে এসছো, অনেক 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 ধন্যবাদ দেখার জন্য। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো। নেক্সট এর আগের ভিডিওগুলো অনেক ডাউন গেছে, ভিডিওগুলো গিয়ে দেখে আসো, একটু সাপোর্ট করো তোমরা। এই চ্যানেলটা থেকে অনেক কিছু করার ইচ্ছা আছে, তোমরা সাপোর্ট না করলে কিছুই করতে পারবো না। তোমরা যদি সাপোর্ট করো তাহলে হতে পারবো হিরো, নাহলে তোমাদের ছাড়া আমি একেবারে জিরো। তাহলে সাপোর্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের অনেক মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য, অনেক মোটিভেট করে ভালো ভালো ভিডিও বানানোর জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।